ন্যায় ও ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা। তরুণ প্রজন্মের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক।
তরুণ প্রজন্ম এবার ইসলামের পক্ষে ভোট দিবে ইনশাআল্লাহ।
তরুণ প্রজন্মের প্রথম ভোট ইসলামের পক্ষে হোক। তাকবীর। দাঁড়িপাল্লা প্রতীক, ন্যায় ও ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা প্রতীক, ন্যায় ও ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা।
আমরা যেন ওই যে কবরের থেকে উঠে এসে আমাদের দাদা দাদি যাতে ভোট দিতে না পারে, আমরা প্রত্যেকে ভোট কেন্দ্র ওইভাবে পাহারা দিব ইনশাল্লাহ, ঠিক আছে? দাদি মারা গেছে বহু আগে, কিন্তু ভোটের সময় ঠিকই হাজির হয়ে যায়, হয় কিনা ভাই? এরকম আমরা এবার হতে দিব না ইনশাল্লাহ। তো আমরা যেহেতু একটা সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে করে দিয়েছেন স্বাধীন মতামত প্রকাশের জন্য, আশা করি নির্বাচনটা ফেয়ার হবে। সকল কিছু ওইভাবেই ব্যবস্থা করতেছে। ভোট কেন্দ্রে যাওয়ার জন্য হুমকি ধামকি, ইতিমধ্যে কিছু কিছু হুমকি ধামকি শুরু হয়ে গেছে যে অমুক প্রতীক ছাড়া, হ্যাঁ, এই দাঁড়িপাল্লা প্রতীকে যদি কেউ ভোট দেয় সে আর কেন্দ্র থেকে ফিরে আসতে পারবে না, এরকম হুমকি ধামকি অলরেডি শুরু হয়ে গেছে। আশা করি ইনশাল্লাহ এদেশের সেনাবাহিনী, এদেশের প্রশাসন এবং আমরা জনগণকে সাথে নিয়ে এমন একটা নির্বাচন এবার আমরা।
দিতে পারেন নাই, এই বছর ইনশাল্লাহ ভোট কেন্দ্রে যেয়ে ভোট দিতে পারবেন। তা আমরা আশা করছি ন্যায় এবং ইনসাফের প্রতি দাঁড়িপাল্লায় আপনাদের ভোটটা চাই, পাবো ইনশাল্লাহ। মনে হয় এই প্রথমবারের মতো ভোট দিবেন আপনারা, ঠিক আছে? প্রথম ভোটটা ইসলামের পক্ষে হওয়া উচিত নাকি? ন্যায় এবং ইনসাফের প্রতি হলে দাঁড়িপাল্লা, অর্থাৎ দাঁড়িপাল্লায় যদি আপনারা ভোট দেন আপনাদের সমস্যার সমাধান করা হবে ইনশাল্লাহ। বিগত দিনে যেগুলি আপনারা অসুবিধার ভিতরে ছিলেন সমস্ত অসুবিধা দূর করা হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি, আসসালামু আলাইকুম। সালাম নিয়ে যাইব, যাইলে কি করণীয়, কোথায় কিভাবে পাওয়ার সুযোগ আছে সেটা ব্যবস্থা করে দিবেন ইনশাল্লাহ। যেটুকু পারি চেষ্টাটা তো করতে হবে, আল্লাহর ঘর মসজিদে আপনারাও চেষ্টা করছেন, আমরাও চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
স্থানীয়ভাবে মসজিদের দায়িত্ব।